আদালত প্রাঙ্গণে hitu sheikh সবসময় চিৎকার করে বেটার বউ হামিদাকে দোষারোপ করলেও আদালতের ভিতরে কেন চুপচাপ ছিলেন তিনি? সর্বশেষ কি রায় দিল আদালত? কোন দিকে যাচ্ছে তাহলে হিটু শেখের শাস্তির প্রক্রিয়া? কি বলা হচ্ছে নতুন করে আসিয়ার ঘটনা নিয়ে? সম্পূর্ণ বিষয়টি জানতে আমাদের আজকের ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। আসিয়ার ঘটনায় যতই দিন যাচ্ছে ততই যেন আদালতের সকল প্রকার কার্যক্রম একে একে শেষের দিকে আসছে। বলাই চলে, যতই দিন যাচ্ছে ততই যেন হিটু শেখের ফাঁসির কার্যকর অনেক বেশি এগিয়ে আসছে। গতকালকেও তোলা হয়েছিল আদালতে হিটু ও তার পুরো পরিবারকে। তবে গতকালকে নজিরবিহীন কাজ হয়েছে আদালতের ভিতরে। জানা যায়, গতকাল আদালতের ভিতরে hitu sheikh একেবারে নিশ্চুপ ছিল আদালতের রায় শুনে। যে মানুষ কিনা আদালত প্রাঙ্গণে বের হলে সাংবাদিকদের ক্যামেরা দেখলে চিৎকার করে শুধু একটা কথাই বলতে থাকে, এই ঘটনার সঙ্গে পুরোপুরিভাবে হামিদা এবং তার পরকীয়া প্রেমিক জড়িত। আর সেই মানুষ কিনা আদালতের ভিতরে একদম চুপচাপ ছিল, কোনো কথাই বলেননি তিনি। সেই মুহূর্তে আদালত যা রায় দিয়েছে সবকিছুই যেন মাথা পেতে নিয়েছে hitu sheikh. তার এই মাথা পেতে বুঝে নেওয়ার জন্য বোঝাই যাচ্ছে এই ঘটনার সাথে সম্পূর্ণভাবে জড়িত হিটু, এমনটি বলছে দর্শক থেকে শুরু করে আসিয়ার আইনজীবীরাও। অন্যদিকে আসিয়ার মা কিন্তু সবসময় কান্না জড়িত কণ্ঠে বলতেই থাকেন, hitu sheikh বর্তমান সময়ে নিজেকে বাঁচানোর জন্য বিভিন্ন সময় উদ্ভট কথাবার্তা বলে আসছে আদালত প্রাঙ্গণে। তাই আদালত এবং কি বর্তমান জনগণের কাছে আমার একটাই আশা এবং চাওয়া, আসিয়ার ঘটনায় যারা আসামি তাদের যেন পর্যাপ্ত পরিমাণ শাস্তি দেওয়া হয়, যে শাস্তি দেখে ভবিষ্যতে এরকম কাজ করার আর কেউ কোনো সাহস না পায়। এদিকে আসিয়ার আইনজীবীরা কিন্তু একই কথা বলছে, আসিয়ার ঘটনায় আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে এবং কি এটা আমরা আশ্বস্ত হয়েছি যে আমরা ন্যায় বিচার পাবো ইনশাল্লাহ। সর্বোপরি বলাই চলে, আসিয়ার ঘটনায় আসামিদের শাস্তি হতে খুব বেশি একটা দেরি নেই। আসিয়ার ঘটনায় আসামিরা সর্বোচ্চ শাস্তি পাবে এটা নিশ্চিত হয়েই যাচ্ছে আদালতের সকল প্রকার কার্যক্রম দ্রুত শেষ হওয়ার কারণেই। কারণ কোনো ঘটনায় এর আগে এত দ্রুত সাক্ষ্য গ্রহণ এবং কি আসামিদের জবানবন্দি না হয়নি, যেটা আসিয়ার ঘটনায় আসামিদের ক্ষেত্রে করা হয়েছে। সো ভিউয়ার্স, আসিয়ার ঘটনা নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অথবা আসামিদের নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।